যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেওয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এবার দুজন ফেরেস্তা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে সলাদ আদায় করেছে সে আমার হক আদায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষে বোঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাগাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহর সাথে শিরকে পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহেদের উপর থাকবে না কোশ্চিন কালেও মান রব্বুক উত্তর দিতে পারবে পারবে না তারপর প্রশ্ন হয়ে যাবে ভাই তোমার দিন কি ছিল মুমিন মানদা উত্তর দিবে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশা যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মঞ্চে কিছু করি মঞ্চাইলে কিছু করি না সহজগুলো একটা আমল করি বাকি কিছুর আমল ধার ধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশিক কেন উত্তর দিতে না আমার আদিনও দিনে পরিপূর্ণ হলো ফিসিল মিকাফা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন বান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়ব সুবহানাল্লাহ তার কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমের আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে যাও তখন ফেরেস বলবেন তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাহ আলী আসলামকে দেখানো হবে সাল্লাহ দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ দা রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মমিন ব্যক্তি নির্দিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরবা করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিনকালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবী সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে নবী সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা আসিয়াম হদ জাগাত আমল মোয়ামেরা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল্লাহ তৌফিকে নাই করুন আমি